লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের হাইকমান্ড যেভাবে তিপ্রামথা দলের সঙ্গে রাজনৈতিক জোটে আবদ্ধ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বিজেপি দলের কর্মীদের মধ্যে, বিশেষত জনজাতি মোর্চার কর্মীদের সঙ্গে তিপ্রামথা দলের কর্মীদের কি কোনো ধরনের সুসম্পর্ক তৈরি হয়েছে? অর্থাৎ বিজেপি এবং তিপ্রামথা যে একে অপরের পরিপূরক, ইস্যুতে ইতিমধ্যেই দুই দলের কর্মীদের মধ্যে এখনও সঠিক রাজনৈতিক সমঝোতা হয়নি বলে ধারণা করা হচ্ছে। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার উপর তিপ্রামথা দলের কর্মীরা যেভাবে হামলা উজ্জতি করেছে, তাতে বিজেপি তিপ্রামথা জোট নিয়ে যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। প্রকৃত অর্থে কি তিপ্রামথার সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক জোট হয়েছে? যদি জোট হয়ে থাকে, তবে কেন তিপ্রামথার কর্মীরা জোটের বৃহত্তম অংশীদার বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা মন্ত্রী বিকাশ দেববর্মার উপর আক্রমণ সংঘটিত করলো? এই নিয়ে বিজেপি কর্মীরা, বিশেষত জনজাতি অংশের কর্মীরা বিজেপির রাজ্য নেতৃত্বের কাছে প্রশ্ন তুলছেন। এই যদি পরিস্থিতি হয়, অর্থাৎ সংঘাতের রাজনীতি যদি এখনও চলতে থাকে, বিজেপি এবং তিপ্রামথা কর্মীদের মধ্যে যদি অবিশ্বাসের বাতাবরণ থাকে, তবে এই জোট প্রকৃত অর্থেই জনকল্যাণকামী কোনো জোট হবে না। কারণ বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের সঙ্গে যে জোট, সেই জোট যে প্রকৃত অর্থেই কোনো জোট নয় এবং তার স্বার্থে জোট, সেটা আবারও প্রমাণিত হয়েছে মন্ত্রী বিকাশ দেববর্মার উপর তিপ্রামথা দলের কর্মীদের এই আক্রমণ থেকে। মন্ত্রী বিকাশ দেববর্মা এবং ওনার সহযোগীরা এ বিষয়ে আবারও প্রশ্ন তুলছেন যে সত্যি অর্থে কি শুধুমাত্র লোকসভা নির্বাচনের জন্যই এই জোট সংগঠিত হয়েছে, নাকি এ রাজ্যের বৃহৎ অংশের তিপ্রাসাদের কল্যাণের জন্য এই জোট সংগঠিত হয়েছে?